কিভাবে কিভাবে জানি তার সাথে আমার একটা প্রেম হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আদর করব কদর করব তোমায় দিনে রাতে।
ঝটপট রেডি হয়ে যা।
ঢালিউডে ছিলেন দিতি নামের এক রোমান্টিক নায়িকা। তার মুখচ্ছবি কি কেবলই একজন রোমান্টিক নায়িকার? রাঙামাটির হ্রদ বা কক্সবাজার সমুদ্র সৈকতের বাতাসে উঠতে থাকা চুলের অপূর্ব শোভার এক রূপবতী দিতি। ilias kanchan, সোহেল চৌধুরীর সঙ্গে অনেকগুলো রোমান্টিক ছবিতে অভিনয় করেছেন তিনি। টেলিভিশন থেকে সিনেমায় যাওয়া আফজাল হোসেনের সঙ্গেও তিনি অভিনয় করেছেন। ভারতের পশ্চিমবঙ্গের অভিনেতা প্রসেনজিতের সঙ্গে রোমান্টিক ছবিতে দিতির ভুবন ভোলানো হাসি তখনকার দর্শকেরা এখনও ভোলেননি। প্রজন্মের দর্শক শ্রোতারা দিতিকে চেনেন না, দিতির ছবি দেখেন, দিতিকে দেখেননি। খুব কাছে বসে, নিকটে বসে দিতিকে দেখেছি অনেক দিন। বাংলাদেশ টেলিভিশনে তখন আমিও গান গাইতাম। টেলিভিশনে যারাই আসতেন, যতই অভিনেতা অভিনেত্রী, শিল্পী, কবি, সাহিত্যিক, সবার সাথে আমার একটা সম্পর্ক ছিল, যেহেতু আমি নিজেও একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ধরা যাক আমি একদিন তোমায় না দেখিলে কিংবা কাল সারা রাত ছিল স্বপ্নেরও রাত, এর মতো গানে দিতি ঢেলে দিয়েছেন তাঁর সব মনন। তার অভিনয় গুণে এ গান দুটি আজ বাংলা রোমান্টিক গান ভাণ্ডারের অমূল্য দুটি রত্ন। তার অভিনয়ের কারণেই দর্শকেরা তীব্র আকর্ষণ অনুভব করতেন, ভিড় করতেন প্রেক্ষাগৃহে। তবে দিতির প্রভাব প্রতিপত্তি তৈরি হয় সামাজিক ছবি থেকে। এ ধারার ছবিতে তিনি ছিলেন সবচেয়ে সফল। প্রেমের প্রতিদান, প্রেমের দাবি, দুই জীবন, হীরামতি, এর চেয়ে অনেক বেশি সফল উসিলা, কালিয়া, বেনাম বাদশাহ, চরম আঘাত ছবিগুলো। গ্ল্যামারের সঙ্গে অভিনয় দক্ষতাকে মিশিয়ে সফল ছিলেন দিতি। নব্বই দশকে যখন সামাজিক ছবির বিজয় নিশানা উঠছিল, তখন তার অন্যতম বাহক ছিলেন দ্বিতীয়। নানা রকম পারিবারিক সংকটের কাহিনী, সংসার ষড়যন্ত্রের দুঃখ গাথা, প্রেমের সম্পর্কের সামনে সমাজের প্রতিরোধের গল্পে দিতি ছিলেন স্বচ্ছন্দ। সামাজিক ছবিতে তাঁর চাহিদা ছিল। সামাজিক ছবির যে কোনো চরিত্রে তিনি নিজেকে মানিয়ে নিতে পারতেন, হোক সে শহরে, হোক সে গ্রামের। তার অভিব্যক্তিতে বৈচিত্র্য ছিল, সংলাপ প্রক্ষেপণে ছিল দৃঢ়তা এবং মনোবল, যে কারণে শত দর্শকে ভর্তি প্রেক্ষাগৃহে তিনি করতালিতে অভিষিক্ত হতেন প্রতিনিয়ত, প্রতিটি হলে, প্রতিটি সিনেমা মুক্তির পর। রাস্তায় ভিড় করত যুবকরা, দিতি যাচ্ছে। দিতি কোথাও শপিংয়ে গেলে, মার্কেটিংয়ে গেলে রাস্তায় প্রচণ্ড ভিড় হতো দিতিকে দেখার জন্যে। একজন আরেকজনকে দেখিয়ে বলতো, ওই দেখ দিতি যায়।
ওই সময় সামাজিক ছবি মানুষ বেশি দেখতে পছন্দ করতেন। এরকম ছবির টিকিট চট জলদি বিক্রি হয়ে যেত। বাণিজ্যিক ছবির আরেকটি ধারা অ্যাকশন, যেখানে রোমান্টিক নায়িকাদের কম পাওয়া যেত, সেখানেও দিতি দেখিয়েছেন সাহস। রোমান্টিক নায়িকা ইমেজ ক্ষতিগ্রস্ত হবে জেনেও আগুনে ঝাঁপ দিয়েছিলেন দিতি। আপোষহীন পুলিশ অফিসার, প্রতিশোধকামী কন্যা, এরকম নানা ধরনের অ্যাকশন চরিত্রে দিতি ছিলেন সাবলীল। পোস্টার হাতে দিতির রুদ্রমূর্তি দর্শকদের চুম্বকের মতো টেনে নিয়ে যেত অন্ধকার প্রেক্ষাগৃহে ছবি দেখার জন্য। দিতি তার অমায়িক ব্যক্তিত্বের জন্য সিনেমা পাড়ায় ছিলেন অত্যন্ত জনপ্রিয়। গোলা বারুদ, ঘোড়া, চাবুকের সঙ্গে দিতির সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আজকের হাঙ্গামা, খুনের বদলা, লেডি ইন্সপেক্টর, মুক্তি চাই, এরকম ছবিগুলোতে দিতির সাফল্যের হার প্রায় শতভাগ। অস্ত্র হাতে দিতির পর্দায় অবতীর্ণ হওয়া মানেই প্রযোজকের পকেট ভারী হওয়া। রোমান্টিক, সামাজিক অ্যাকশন ছবিতে দিতি তার উজ্জ্বল উপস্থিতি দিয়ে রঙিন করে রেখেছিলেন গোটা নব্বই দশক। যদিও তার আত্মপ্রকাশ আশির দশকের শুরুতেই, উনিশশো চুরাশি সালে এফডিসির নতুন মুখের সন্ধানে কার্যক্রম থেকে বেরিয়ে আসেন দিতি। উদয়ন চৌধুরীর ডাক দিয়ে যাই ছবিতে প্রথম অভিনয় করেন, কিন্তু ছবিটি মুক্তি পায়নি। আজমল হুদা মিঠুর আমিই ওস্তাদ ছবির মাধ্যমে অভিষেক হয় দিতির। আশির দশকের শেষের দিকে উনিশশো সাতাশি সালে সুভাষ দত্তের স্বামী স্ত্রী ছবিতে অভিনয় করে দিতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পার্শ্ব চরিত্রের অভিনেত্রী হিসেবে তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন। পুরস্কারের ঘোষণাটাও ছিল অত্যন্ত চমকের। দিতির ধারাবাহিক সাফল্য আশির দশকেই ফুরিয়ে যায়। পর্দা সঙ্গী ইলিয়াস কাঞ্চনের সঙ্গে সংসারও পেতেছিলেন দিতি। নব্বই দশকের শুরুতেই অন্যতম শীর্ষ নায়িকার দাবিদার হিসেবে তার নাম চলে আসে। তখন অবশ্য শুরু হয়ে যায় শাবানা, অঞ্জু, চম্পার প্রতাপ। হঠাৎ করেই সে সময় চলে আসেন মৌসুমী, শাবনূর, পপিরা। নতুনদের সঙ্গে তাল মিলিয়ে তিনি দর্শকদের পরিবর্তিত চাহিদা মেটাতে থাকেন। শূন্য দশকে ঢালিউডের সিনেমার ভাষা বদলে যায়। এই ভাষার সঙ্গে দিতি খাপ খাওয়াতে পারেননি। সমসাময়িক অনেকের মতো তিনি নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। তবে একই সময়ে বয়সের সঙ্গে মানানসই চরিত্রে তিনি দর্শকদের সামনে আসেন। সিনেমার চেয়েও তার কাছে প্রাধান্য পেতে থাকে টেলিভিশন নাটক। সিনেমায় আসারও আগে টিভিতেই হয়েছিল দিতির হাতে খড়ি। হীরামন সিরিজেই তার সুন্দর মুখশ্রীর সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল দর্শকরা। তখন গানের চর্চা করতেন দিতি, অ্যালবামও বের হয়েছিল।
গেল দশকে টিভি নাটক প্রযোজনার সঙ্গে সঙ্গে নিজের কণ্ঠকেও শ্রোতাদের সামনে আবার নিয়ে আসেন দিতি। বের করেন আরও একটি অ্যালবাম। সোহেল ও দিতি সমসাময়িক অশান্ত দাম্পত্যে খুনি, সুখী হননি কেউই। কেরিয়ারের বাইরে দিতির জীবন কিন্তু কম বর্ণাঢ্য নয়। নতুন মুখের প্রতিযোগিতায় দিতির সঙ্গে যাত্রা শুরু করেছিলেন সোহেল চৌধুরী। সিনেমায় কাজ করতে গিয়ে দুজনে একসঙ্গে জীবনের পথও চলতে শুরু করেন। সোহেল দিতির বিয়ে, অসহিষ্ণু দাম্পত্য, তার জেরে দুজনের কেরিয়ারে অস্থিরতা, এসবই সিনে ম্যাগাজিনের খোরাক হয়েছিল। নব্বইয়ের মাঝামাঝি সোহেল চৌধুরীর অকাল মৃত্যুতে দিতির প্রমত্ত জীবন কিছুটা শান্ত হয় যেন। দিতির নিঃসঙ্গ জীবনে তখন আসেন তাঁর পর্দা সঙ্গী ilias kanchan। দীপ্ত ও লামিয়ার মা চেয়েছিলেন সিনেমাকে বিদায় জানিয়ে সংসারে নোঙর করতে, কিন্তু অল্প দিনের সেই সংসার দিতিকে স্থির করতে পারেনি। পর্দার সফল জুটি কাঞ্চন দিতির ঝুলিতে বাস্তবের সফলতা অধরাই থেকে যায়। তারপর দিতি তার দুই সন্তানকে নিয়ে একলা পথ পাড়ি দিতে থাকেন। পরিবারের জন্য সময় দিয়ে কিছু বাঁচলে শুটিং করতেন তিনি। অল্প ছবি, অল্প নাটক, স্বল্প উপস্থিতি, তারপরও দিতি ছিলেন দীপ্যমান। কিন্তু চড়াই উতরাইয়ে জীবনের লম্বা সময় বে হিসেবে খরচ করে ফেলেছিলেন দিতি। ঝড় ঝাপটা বজ্রপাত সইতে সইতে কখন যে নিজের ভেতরে তৈরি করে ফেলেছিলেন ক্যান্সারের বাসা, তা টের পাননি। শেষে এই রোগের কাছেই আত্মসমর্পণ করতে হয় আজীবন লড়াকু ও সংগ্রামী এক নারীকে। দু হাজার ষোলো সালের বিশে মার্চ না ফেরার দেশে চলে যান দিতি। রেখে যান জনপ্রিয় ছবির ভাণ্ডার, রেখে যান মাথায় উঁচু করে বাঁচার দৃষ্টান্ত। অভিনেত্রী দিতিকে যেমন আরও বহুদিন মনে রাখবেন দর্শকেরা, তেমনি ব্যক্তি দিতিকেও ভুলে যেতে চাইবেন না তার সুহৃদরা। তার সুহৃদরা শেষ জীবনে বিছানায় ক্লান্ত দিতিকে নয়, রূপালী পর্দায় বাঁধ ভাঙা রূপের ঝর্ণাটিকেই মনে রাখতে চান তার ভক্তরা।